আপনি কয়টা আনছেন গরু আজকে?
পাঁচটা
পাঁচটা। তো বিক্রি করেন নাই, সব পাঁচটা রয়ে গেছে?
না রয়ে গেছে বিক্রি, একটা করে বিক্রি করছে
আচ্ছা, একটা বিক্রি করছেন, কত টাকা?
নব্বই হাজার।
নব্বই হাজার। আচ্ছা, এটার দাম বলেন এই সুন্দর গরুটি।
এটার দাম পঁচাশি হাজার টাকা চাই।
এটা পঁচাশি হাজার টাকা চাওয়া দাম। আর এটা
এটা আপনার বিরাশি হয়েছে।
এটা বিরাশি হাজার টাকা চাওয়া দাম। আর এই যে এই গরুটি,
এই গরুটার দাম চাই আপনার পঁচাত্তর।
এটার দাম চাইরা পঁচাত্তর হাজার টাকা।
জি।
আর এই যে সুন্দর ষাঁড় গরুটি এক লক্ষ বিশ হাজার টাকা।
এই গরুটার দাম চাই একশো বিশ।
এই গরুটি এক লক্ষ বিশ হাজার টাকা দাম চাচ্ছেন ভাইজানে।
জি আছে, এই দুইটা আছে।
আর আছে আপনার? এটার দাম বলেন।
এটার দাম চাই আপনার পঁচানব্বই।
এটার দাম চাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা। এটার দাম চাচ্ছেন পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম। আর এটা,
আর এটার দাম চাই আপনার বিরানব্বই।
এটার দাম চাচ্ছেন বিরানব্বই হাজার টাকা। তো গরুগুলো আপনাদেরকে আমি সামন থেকে দেখাবো। এই যে গরুগুলা খুবই সুন্দর, আপনাদেরকে আমি সামন থেকে দেখানোর চেষ্টা করছি। এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। রানীগঞ্জ সেতুর পাশে রানীগঞ্জ গরুর বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। প্রতি সোমবার এবং বৃহস্পতিবারে গরুর বাজার। সোমবারে গরু বেশি উঠে নানি ভাইজান? সোমবারে গরু বেশি উঠে, আর বৃহস্পতিবারে একটু কম উঠে, তুলনামূলক একটু কম উঠে। সোমবারে গরু বেশি উঠে। তো অল্প কিছুদিন পর কুরবানির ঈদ, এই কুরবানির ঈদ উপলক্ষে এখন আস্তে আস্তে গরুর দাম বেড়ে যাবে, বেড়ে যাবে এখন।
বেড়ে যাবে গরু প্রতি পনেরো হাজার বিশ হাজার হওয়া
তো প্রতি লাখ প্রতি পনেরো দশ হাজার টাকা বাড়বে।
বাড়বে।
তো আশঙ্কা করা হচ্ছে গরুর দাম আরও বাড়বে। তো এটি হচ্ছে রানীগঞ্জ গরু বাজার, জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা। তো আপনাদেরকে আমি সম্পূর্ণ বাজারটি হেঁটে হেঁটে দেখাচ্ছি এবং গরুর দাম জানাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন। এটা রানীগঞ্জ গরু বাজার। এই যে এই গরুটি কাস্টমার দেখতেছে, দাম দর চলতেছে। এই যে এই গরুটি, এই এই সুন্দর গরুটি,
গাইরা কই গেছে?
এটি দাম দর হচ্ছে, দাম দর হচ্ছে না বিক্রি হয়ে গেল জানি না। এটা বিক্রি হলো না? এক লক্ষ টাকা বিক্রি করছেন আপনি? বিক্রি করছেন? হ্যাঁ। এই গরুটি, এই কালো গরুটি এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। আপনাদেরকে আমি দেখাচ্ছি, এটি এক লক্ষ টাকায় বিক্রি হলো। আপনি কিনছেন নাকি এটা? এক লক্ষ টাকা,
না, এটা একশো দশ তো আপনার ব্যস্ত আছি না।
এক লক্ষ টাকা বিক্রি হয়ে গেল। ওই যে এই চাচা বলছেন এক লক্ষ টাকায় বিক্রি হয়ে গেল। এটা রানীগঞ্জ গরু বাজার থেকে, জগন্নাথপুর উপজেলা, এক লক্ষ টাকা এটা বিক্রি হলো। তো আপনাদেরকে আমি আরও গরু দেখাবো, সম্পূর্ণ বাজারটি দেখাবো, আপনারা আমার সঙ্গে থাকুন। ভাই দাম জানাবেন দর্শকদেরকে, দাম জানাবেন? বলেন এটার দাম কত?
পঁচাশি।
এটা পঁচাশি চাওয়া দাম। আর এই যে সুন্দর ষাঁড় গরুটি এক লক্ষ পাঁচ।
এক লাখ পাঁচ।
আচ্ছা, মানুষের দাম টাম বলছে এখনো? এখনো দাম বলছে না, কাস্টমার কম আজকে। ও কাস্টমার কাস্টমার আজকে কম।
কিভাবে দেখি কম।
ভাই এটা কিনছেন নাকি? কত হয়েছে ভাইয়া? চল্লিশ হাজার বাচ্চা সহ। এই যে বাচ্চা, ষাঁড় বাচ্চা নাকি?
বাচ্চা সহ না, বহিন দেখি বাচ্চা।
ও বকিন, বকিন বাচ্চা। আপনি বিক্রি করছেন না কিনছেন?
আমি কিনছি।
আপনি কিনছেন? কোথায় আপনার বাড়ি ভাইয়া?
বাড়ি জগন্নাথপুর।
ও আচ্ছা, ভালো হয়েছে। চল্লিশ হাজার না? চল্লিশ হাজার টাকা বিক্রি হলো। ও ওই সাইডে, ওই সাইডে রাস্তা।
এমনি যাও বেটাও,
চল্লিশ হাজার টাকায় বিক্রি হলো গাভী এবং বাচ্চা।
এমনি কই যাও।
চল্লিশ হাজার টাকায় বিক্রি হলো রানীগঞ্জ গরু বাজার থেকে। এটা জগন্নাথপুর উপজেলা, সুনামগঞ্জ জেলা।